আজকে দেখাবো দেহাতি চিকেন। 1 কেজি চিকেন নিয়েছি। এবার দেখুন মশলা কী কী নিয়েছি: লবঙ্গ, এলাচ, দারচিনি, তারপরে জিরে, তেজপাতা, রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, এগুলো সব নিয়েছি। আর একটু ধনে আর গোলমরিচ নিয়েছি, আর এটা হচ্ছে দই নিয়েছি। এবার কড়াটা বসিয়ে দিলাম। এর মধ্যে বলে নিই, ধনে আর গোলমরিচটা একটু ক্র্যাশ করে রাখবেন, ওটা কোনো রকম ভাজাভাজির দরকার নেই। জিরে দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। এবার হলে পরে এইটাই সব মশলা গোটা গোটা পড়বে এই রান্নাটা। এই দেহাতি চিকেনের নিয়ম হচ্ছে কোনো মশলা বাটা পড়বে না। আমি সমস্ত আদা, রসুন দেখুন আমি মাঝে সেদ্ধ হয়ে গেলে খুন্তি দিয়ে একটু কেটে দেবো, পেঁয়াজ সব দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা কষাবেন। আমি একটু হালকা জল দিয়ে কষিয়েছি, যদি দেখেন যে ঠিক মতন হচ্ছে না, ড্রাই হয়ে যাচ্ছে, তাহলে একটু জল দিয়ে, হালকা একটু জল দিয়ে করবেন। হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়তে থাকবেন যতক্ষণ না এটা ভালো করে একদম পেস্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা কষাতে হবে। এটা হচ্ছে কষানোরই রান্না। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন smile with Nupur and Tania. এটাকে দেখুন সমানে এটাকে করছি, মানে একটু সাতলে নিচ্ছি ভালো করে, একটু জল দিয়ে এটাকে মানে কি বলবো, এটাকে একদম মিক্সড করে নিতে হবে। টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে একটু নুন দেবেন, তাহলে কি হয় টমেটোটা ভালো করে গলে যায়, এটা দিতে হয়। এবারে সেইটুকু সময় পর্যন্ত আমরা অপেক্ষা করব যতক্ষণ না মশলাটা ভালো করে হচ্ছে। এবারে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আবার নেড়ে ছেড়ে দিলাম, নুনও দিয়ে দিলাম, এটা আবার নেড়ে ছেড়ে দিলাম ভালো করে। এটাকে দেখুন মিক্সড করার চেষ্টা করছি যাতে ভালো করে এটা সেদ্ধ হয়ে যায়, সব মশলা পেস্ট হয়ে যাবে। এটা একদম অথেন্টিক হবে দেহাতি চিকেন। তারপরে একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করছি, করে এটা অথেন্টিক যদি করতে চান এইভাবে করবেন। দেখুন মশলাটা প্রায় হয়ে এসছে, মশলাটা নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে গেছে এবং অথেন্টিক হয়ে যাচ্ছে। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দইটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নাড়বো, দই দিয়ে একটু জল দিয়ে দিলাম। এটা ভালো করে এবার মিক্সড করতে থাকবো, খুব ভালো করে মিক্সড করবেন। এটা মিক্সড করার পরে আমি চিকেনগুলো তুলে দিলাম, সমস্ত চিকেন তুলে দিলাম। এবার তাও আবার কষাতে হবে, চিকেনটা দিয়ে আমি কষাতে শুরু করব। এটা খুব ভালো করে কষাবেন।
এটা দেখলেন কোনো মশলা আপনার বাটা, খুব সহজ সরল রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা এটাকে ইয়ে করবেন। এটা নাড়তে নাড়তে দেখুন জল প্রায় শুকিয়ে এসছে। জলটা আপনি পরিমাণ মতো আর যতটা ঝোল রাখবেন সেরকম প্রায় হয়ে এসছে। এর মধ্যে আর কিছু বিশেষ পড়বে না, মোটামুটি এবার পরিবেশনের পালা। এতক্ষণ থাকার জন্য আমার সাথে অশেষ ধন্যবাদ। পরবর্তীতে দেখাবে পরের এপিসোডে।